নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো সিমাই তো অনেকেই রান্না করেছো, তবে পাকা আমের সিমাই কি তৈরি করেছো? একবার তৈরি করে দেখো, স্বাদ মুখে লেগে থাকবে। তার জন্য প্রথমে একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে টুকরো টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখতেই পারছো একদম ঘন একটা পেস্ট তৈরি হয়েছে। এখানে কোনো জল দিইনি। আর কিছুটা আমের পাল্প এভাবে ছোট টুকরো করে রেখে দিয়েছি। আমি একটা আমেরই কিছুটা গোটা আম রেখেছি সাইডে, আর কিছুটা পাল্প করে নিলাম। এবারে প্রথমেই একটা পাত্রে পাঁচশো গ্রাম দুধ নিয়ে জাল করতে বসিয়ে দিলাম। দুধটা ওদিকে জাল হতে থাকুক, আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসছে, আর এদিকে আমি কিছুটা সিমাই নিয়ে নিচ্ছি। এখানে আমি সিমাইয়ের পরিমাণটা খুব বেশি নেব না। তো দেখো এখানে হাফ সিমাই ছিল, পুরো প্যাকেটের হাফ সিমাইও আমি নিইনি, তার থেকেও কিছুটা কম নিয়েছি। মোটেই হাতের এক মুঠ মতো সিমাই আমি নিয়েছি। পাঁচশো গ্রাম দুধ জাল করে আমি কিছুটা ঘন করে নেব, তার জন্য প্রথমেই আমি জালে বসিয়ে দিয়েছি। ঘিটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়ে সিমাইটা দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে সিমাইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। অনবরত এইভাবে নেড়ে চেড়ে সিমাইটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। আর এরই মধ্যে দুধেও বেশ জাল উঠে গেছে। তো দুধটাকে কিছু সময় জাল করে নেব। তো সাইডে দুধটা জাল হতে থাকুক, আঁচটাকে একটু কমিয়ে দিয়ে দুধটা জাল করে নিচ্ছি। আর ওদিকে সিমাইটাও এর মধ্যে ভালো করে ভেজে নিতে পারবো। তো নেড়ে চেড়ে অনবরত সিমাইটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর কালারও কিন্তু বেশ ধরে আসছে। এখন একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তার সঙ্গে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এখানে কাজু, কিশমিশ, আমন্ড অ্যাড করলাম। তোমাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। ড্রাই ফ্রুটসটা দেওয়ার পরে আরও দু তিন মিনিট আমি ভেজে নিয়েছি লো আঁচে। ফিরে আসলাম আরও দু তিন মিনিট পর। আর দেখো এই অবস্থায় সিমাইয়ের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, বেশ লালচে রং ধরে ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। আমি পাঁচশো গ্রাম দুধকে জাল করে চারশো গ্রাম তৈরি করে নিয়েছিলাম। এবার সেই জাল করা দুধটা দিয়ে দিচ্ছি। সিমাইয়ের পরিমাণটা যেহেতু কম নিয়েছি, তাই পাঁচশো গ্রাম দুধ পুরোপুরি লাগবে না, একটু ঘন করে নিলেই কিন্তু স্বাদটাও খুব ভালো আসবে আর পরিমাণটাও ঠিকঠাক থাকবে। দুধের সঙ্গে ভালো করে প্রথম মিশিয়ে নিয়েছি আর আঁচটাকেও বাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে বেশ কিন্তু জাল উঠে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রথমেই অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি যেহেতু পাকা আমের সেমাই তৈরি করছি, তাই মিষ্টিটা অবশ্যই বুঝে দিতে হবে। প্রথমে বড় চামচের দু চামচ চিনি অ্যাড করলাম। মনে হলো আরও কিছুটা লাগবে, তাই নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। আর তার সঙ্গেই অ্যাড করেছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে স্বাদটা খুব ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এই টাইমে অ্যাড করে দিতে হবে আমের পাল্প। আমি যে আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকেই বড় চামচের দু চামচ আমের পাল্প দিয়ে দিলাম। তোমরা আশা করি বুঝতে পারছো আমি কোন টাইমে আমের পাল্পটা অ্যাড করেছি। সিমাইটা যখন একদম তৈরি হয়ে আসবে সেই টাইমে আমের পাল্প অ্যাড করতে হবে। আর দেখো আমের পাল্পটা দেওয়ার পরে কিন্তু সিমাইটা আরও কিছুটা ঘন হয়ে আসছে, তাই আর বেশি জাল করা যাবে না। একদম শেষে কিছুটা গুঁড়ো দুধ গুলে নিয়ে সিমাইয়ে দিয়ে দিতে হবে। শেষে এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে স্বাদটাও খুব ভালো আসে। দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ঘনত্বটা একদম পারফেক্ট আছে, এর থেকে আর বেশি জাল করব না। তো দেখো সেমাই আমাদের একদম তৈরি, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা বাড়িতে পাকা আমের সেমাই তৈরি করেছো কি না অবশ্যই কমেন্টে জানিও। আর তৈরি করে না থাকলে একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। শেষে কিছুটা পাকা আমের টুকরো যেটা আমি সাইডে রেখেছিলাম সেই পাকা আমের টুকরোগুলো দিয়ে নামিয়ে নিলাম। ভীষণই সুস্বাদু হয়েছিল। একবার অন্তত এইভাবে পাকা আমের সিমাই তৈরি করে দেখো। আর কে কে পাকা আমের সিমাই তৈরি করেছো কমেন্ট করে জানাতে ভুলো না। বাড়িতে অবশ্যই তৈরি করো আর আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই ইউনিক একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে পাশে থেকো আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই আমাকে বলো যে আমার ভিডিওতে কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে কিনা।